নমস্কার বন্ধুরা, তপতী নার্সারীর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের নারকেল গাছে থাকা নারকেল কিংবা ডাবকে ইঁদুরের হাত থেকে রক্ষা করবেন এবং কোন ফাঁদ পাতলে কিংবা কোন পদ্ধতিতে আপনারা ইঁদুর গাছে ওঠা বন্ধ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। প্রথমে বলি, আপনাদের ডাব গাছে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণের মোজ আসছে এবং ডাবের কাঁদিও আছে, কিন্তু কি হচ্ছে যে আপনাদের যে পরিমাণ ডাব গাছে হচ্ছে সেই পরিমাণে ডাব কিন্তু পাচ্ছেন না। দেখা যাচ্ছে ডাবগুলো ইঁদুরে খেয়ে নিচে ফেলে দিচ্ছে, অর্থাৎ আপনাদের গাছে থাকা প্রতিটা ডাব ইঁদুরে নষ্ট করে দিচ্ছে। তাহলে এই নষ্টের হাত থেকে কিভাবে বাঁচাবেন, তো চলুন সেটা আজকে দেখাবো। প্রথমে বলি, আমরা যেটা দেখাচ্ছি এটা মন দিয়ে দেখুন। এটা হলো একটি নারকেল গাছ এবং নারকেল গাছের গায়ে রয়েছে টিনের শিট। টিনের শিট কিংবা অ্যালুমিনিয়ামের শিট আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের কিন্তু এই ডাব কিংবা নারকেলকে রক্ষা করতে গেলে আপনাদের অবশ্যই করে এই পদ্ধতিটি কিন্তু অবলম্বন করতে হবে। এটা হলো শিট দিয়ে আপনারা গাছের চারিদিকে বেড় দিয়ে আপনারা বেঁধে দেবেন। কেন বাঁধবেন না, এই শিটে বাঁধার ফলে ইঁদুর কিন্তু এই শিট বেয়ে গাছের ওপরে আর উঠতে পারবে না। অর্থাৎ ইঁদুর যখন ওঠার চেষ্টা করবে তখন কিন্তু ওই শিটের ওপর থেকে স্লিপকে নিচের দিকে নেমে আসবে। ও যতবার ওঠার চেষ্টা করবে ও কিন্তু ততবারই নেমে আসবে। ওদের পা এতটাই স্লিপ যে ওই টিনের শিট কিংবা প্লাস্টিকে ওরা কিন্তু বেয়ে উঠতে পারে না, ওরা কিন্তু অটোমেটিক নেমে আসে। ওরা আর কিন্তু এতগুলো করে ডাব যে নষ্ট করছিল সেটা কিন্তু আর ওরা করতে পারবে না। এবং ওরা যেগুলো একবার উঠে যায় সেগুলোকে যদি কোনো কারণে ওরা নেমে আসে তাহলে সেকেন্ডবার কিন্তু ওরা আর কখনোই উঠতে পারবে না। এবার যেগুলো থাকবে সেগুলো কিন্তু নামিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে যে কোনো প্রকারে। এবং নারকেল গাছের শীট বাঁধাটা কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের ডাব যদি অতিরিক্ত নষ্ট করে তাহলে এই পদ্ধতিটি ব্যবহার করবেন। এবং পরের যে স্টেপটা দেখাবো সেটা হলো গন্ডা পোকার আক্রমণে আপনাদের গাছ যেটা নষ্ট হয় আর কি। অনেক সময় দেখা যাচ্ছে গাছের গোড়া থেকে কিংবা গাছের মধ্যিখান থেকে এই গন্ডা পোকা আক্রমণ করে ঢুকে যায়, কিংবা অনেক সময় মাথা থেকে, গাছের মাথা থেকে ঢুকে গাছটাকে শেষ করে দেয়, শোষণ করে। এই গন্ডা পোকাগুলো কিন্তু আপনাদেরকে মেরে ফেলতে হবে, না হলে আপনাদের গাছ কিন্তু পুরোপুরিভাবে শেষ। তাহলে কিভাবে আপনারা এই গন্ডা পোকাকে শেষ করবেন? ফ্রিপোলিন বলে একটি ওষুধ পাওয়া যায়, যেটা দশ লিটার জলে দশ থেকে পনেরো গ্রাম দিয়ে আপনারা গাছের গোড়াতে কিংবা গাছের যে মোজ আসবে সেখানে কিংবা গাছের মাথায় স্প্রে করে দেবেন। দিলে কিন্তু ওরা আর আসতে পারবে না এবং ওরা অনেক সময় মারা যাবে। এইভাবে আপনাদের কিন্তু এটা নজর রেখে আপনাদের এই কাজটা করতে হবে যাতে গাছটা সুস্থ থাকে। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।